ডাইনিং ডাইনিং ডাইনিং, রাজকীয় একটি ডাইনিং আজকে দেখাবো, খুবই রাজকীয়, স্পেশাল এবং সুপার ডুপার ডাইনিং। যে ডাইনিংটি সবারই স্বপ্ন, সেই স্বপ্ন এবার বাস্তবায়ন হবে আমাদের বাড্ডা সাইমন ফার্নিচারের প্রোডাক্ট দিয়ে। বাড্ডা সাইমন ফার্নিচারের প্রোডাক্ট আসলেই যে রাজকীয়, তারা আজকে আবারও আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। দেখুন, একটু কাছে এসে দেখুন, আমরা প্রতিটা চেয়ার এবং ডাইনিং এর যে টপ, ডাইনিং এর টপ সম্পূর্ণই হাতে নকশা করেছি। দেখুন কত রাজকীয় একটি ডাইনিং সেট করেছি। এই ডাইনিং সেটটি মূলত আমরা 6 চেয়ারের ডাইনিং করেছি, 6টি চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং। এই ডাইনিংটিতে আমরা ব্যবহার করেছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, পায়া টায়া দিয়ে সম্পূর্ণ। আর আমরা ছিটে ব্যবহার করেছি একদম সলিড ফর্ম এবং ফেব্রিক্সটা খুবই দামি ভেলভেট ফেব্রিক্স ব্যবহার করেছি। আর যারা এই ডাইনিংটি নিতে চান আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এই ফেব্রিক্স পছন্দ না হবে তাদের জন্য থাকবে কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা। আর আমাদের বাড্ডা সাইমন ফার্নিচারের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, জিএম বাড়ি, হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অপর সাইডেই আমাদের Badda Saimon Furniture শোরুম অবস্থিত। আর এছাড়াও রয়েছে আরও অনেক ডাইনিং সেট, যেমন রয়েছে মার্বেল পাথরের ডাইনিং সেট, সেরকম রয়েছে সিম্পল কিছু ডাইনিং সেট, এছাড়াও রয়েছে ভিন্ন ভিন্ন ডিজাইনে ভিন্ন ভিন্ন মডেলের ডাইনিং সেট। আর এক ভিডিওতে সম্পূর্ণ কিছু দেখানো সম্ভব হয় না, এজন্য আপনারা সরাসরি আমাদের বাড্ডা সাইমন ফার্নিচারে চলে আসুন। সবাইকে ধন্যবাদ।